করছে কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আসি, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে আজ নমুনা খান। তা ঠিক করে সর্বতে বই তারা বসাও, একটা লোক ভলেন্টিয়ার ছাড়া দাঁড়াই থাকবেন না। আমিন কন, জোরে কন। পেছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন, হগলাগুলো বিছাই দেন। ওয়াজ মাত্র শুরু হইতাছে, ওখানে আমি ভিতরে ঢুকতাম পারছি না, বাইরে দিয়ে ঘুরতে আসি। মারহাবা কয় না রে? হযরত ওমর, দাদাটা কি হস না ডাট? আমরা দেশ সুইটা সেটটা ভাত না খাইলে মোবাইল দেয়, কার্টুন দেয়, তো হেই ফেলছে খাই আলা। তবে কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে আগে খাওয়াই তো পারছে না রে, বাচ্চার যে অসুখ হইছে তো ট্যাবলেট দিছে বাচ্চারে খাইতো, তো বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি বাবু থেকে তে আর খায় না। তো এবার গার্জিয়ানে চিন্তা করলো কি তা করো, তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ, গার্জিয়ানে করছে কি মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার ফুতে মিষ্টি খায় ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো মিষ্টির লোকে খাইয়া লাইব। এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া। এবারে তো মনে করছে এবার আর না খাইয়া পারতো না। সন্ধ্যার পরে ফুতেরে গিয়া যে গেছে, ফুতরে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি? কহ মিষ্টি দি খাইছি, বিসি দি হালাই দিছি। বুঝছেন না ট্যাবলেট কয় মিষ্টিটা খাইছি বিসি দি হালাই দিছি। এবারে আরে বানাইলাম যেই উদ্দেশ্যে হেঁটে তো পাও গেল। মুসলমান, মদিনার মহিলারা বাচ্চাকে যখন ওষুধ খাওয়ায়, ট্যাবলেট খাওয়াইতো, ওষুধ খাওয়াইতো, যখন খাবার খাওয়াইতো খাইতে চাইতো না, বাচ্চারা বিরক্ত করত। আমাদের দেশে অনেক মহিলারা কয় বাগাইয়ে বাগাইয়ে, বিড়ালাইয়ে বিড়ালাইয়ে, কইয়া কইয়া বাচ্চারে ডর দেখা। আর মদিনার মহিলারা বাচ্চারে ভয় দেখাইতো, উমর আসে উমর আসে। এই কথা কইয়া বাচ্চারে খানা খাওয়াইতো, উমরে বাচ্চারা বেড়াই ডরাইতো। কত আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা হযরত উমর নবীজির সাথে দেখা করতে যাবেন, এর ভিতরে বাড়ির সামনে গেছে উমর। ভেতর বাহিরে বাড়িতে নবী আর 9 জন স্ত্রী। নবীর বিবি ছিল 11 জন, 2 জন দুনিয়া থেকে বিদায় হইছে। নবীজি দুনিয়ায় থাকতে 2 জন আম্মা ইন্তেকাল করেছেন, বাকি রইছে 9 জন। নবী যখন ঘরে গেলেন, 9 জন নবীকে ঘেরাও দিয়া বসে গেলেন। সবাই যার যার দাবি দাওয়া করলেন, আমার চাদর লাগবে, আরেক আম্মা কয় আমার বালিশ লাগবে। একটা বালিশে কেমনে ঘুমাই, আপনি একদিকে আমি একদিকে, এমনি কি ঘুমান যায়নি, দুইটা বালিশ লাগবো। আরেক বিবি কয়, নবী গো, আপনি যে ওই দিন ঘুমের তুইটা গেছেন, আপনার ফিডের দিকে চাইয়া দেখছি খেজুর পাতার পাটির দাগগুলো আপনার পিঠের উপরে উঠে গেছে, একটা নরম বিছানা নাই, আপনার একটা তুষক লাগবো, ডেক ডেকসি লাগবো, বাসন পেয়ালা লাগবো। সব বিবিরা মিলে মিলে নবীর কাছে দরখাস্ত দেয়। নবী চুপ মেরে বসে আছেন। নবী ডাক দেয়া কয়, তোমরা দুনিয়া নিয়ে পাগল হইছ, আমি কি বারবার বলি নাই আমার ঘরে সম্পদ নাই, সুখের অভাব না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ঘরে সম্পদ পাইবা না, কিন্তু আমার ঘরে সুখের অভাব হবে না। আমি কি বলি নাই? তোমরা এটা বুঝছে দাইছো, এখন তো দাবি দাওয়া করতেছো কেন? নবীর বিবিরা ডাক দেওয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি চিন্তা কইরেন না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন। আল্লাহ না আপনারে জিগাইছিল, উহুদের পাহাড়টা দিয়ে স্বর্ণ বানাই দিতে কইছিল আল্লাহ, আপনি না করছেন কি হতে? আপনি হ কইলে তো কারবারটা করতে জায়গা কর্ণা দিয়া বেচা বেচা ডেক ডেকছি কিনা লাইলাম ওই। আপনি না কইরে না ফেসটা লাগাইছে, আপনি চাইলে তো আল্লাহ দিয়া দেয়। আবার নবীজি ডাক দেয়া কয়, বিবি গো, কথা সত্য মনে করছো? আল্লাহ যখন জিব্রাইল রে পাঠাইছে উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে চায়, আমি বলছি জিব্রাইল গিয়া বলে দিও, আমি নবীরে আর পরীক্ষার দরকার নাই, আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে।